রোশনাই ধারাবাহিকের নতুন পর্বে স্বাগতম আজকের পর্বে দেখতে পারবেন যে আসুন আসুন গুরুজি এসো মা আপনি এসেছেন আমি যে কি আনন্দ পেয়েছি গুরুজি আপনি নিমন্ত্রণ করেছেন আর আমরা আসবো না তাকে হয় আমি সত্যি খুব নিজেকে ধন্য বলে মনে করছি নয়নতারা মা তুমি কেমন আছো খুব ভালো আছি আঙ্কেল থ্যাংক ইউ থ্যাংক ইউ

আর যেন ছুটে ছুটে চলে না যায় নজরে রাখবে এই ছিল আজকের পর্ব পরবর্তী পর্ব দেখতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখুন